আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে তোমাদের অনুশীলনী ৪.১-এর ২১ নম্বর সৃজনশীল অঙ্কটা করাবো। তোমরা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবা, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। তাহলে চলো শুরু করা যাক। দেখো ২১ নম্বরে আমাদের যে কথা বলছে, পি সমান এক্স এর পর পাওয়ার এ, কিউ সমান এক্স এর পর পাওয়ার বি এবং আর সমান এক্স এর পর পাওয়ার সি। আমাদের ক নাম্বার পি উপর পাওয়ার বিসি গুণন কিউ ইনভার্স সি এ এর মান নির্ণয় করো। তাহলে আমরা ক নাম্বার থেকে শুরু করি। দেখো ক নাম্বার কিন্তু পি এবং কিউ এর মান দরকার, তাহলে আমরা উদ্দীপক থেকে পি এবং কিউ এর মানটা উঠায় নেব। দেওয়া আছে পির মান কত, দেখো এক্স এর উপর পাওয়ার এ আর কিউ সমান এক্স এর উপর পাওয়ার বি। আমাদের প্রশ্ন যেটা আছে সেটা হলো প্রদত্ত রাশি। দেখো প্রদত্ত রাশি সমান আমরা এখানে যেটা পাইতেছি বির উপরে পির উপরে বিসি, কি এর উপরে মাইনাস সি। আমাদের এখানে পির মানটা বসাতে হবে। দেখো পির মানটা কি আছে এক্স এর উপর পাওয়ার এ, তাহলে পি এর জায়গায় আমরা এক্স এর উপর পাওয়ার এ দিলাম, তারপর পাওয়ার আছে কত বিসি, কিউ এর মান আছে কত এক্স এর উপর পাওয়ার বি, তার উপরে ইনভার্স সি। আশা করি এটা ক্লিয়ার। আমরা একটা সূত্র জানি, এর উপর এম তারপর পাওয়ার এন থাকলে ডাবল পাওয়ার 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 কি করতে হয়, গুণ করতে হয়, এম গুণন এন। আমরা যদি এখানে লক্ষ্য করি তাহলে দেখি এক্স এর পরে এই একটা পাওয়ার, এই একটা পাওয়ার, তাহলে কয়টা পাওয়ার দুইটা। তাহলে আমরা এক্স রাখলাম, রেখে এই ডাবল পাওয়ার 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 গুণন করবো, এ যে বিসির সাথে গুণন A B C into X. এখানে দেখো ডাবল পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণন করো, মাইনাস আমরা যদি সাজাই তাহলে এ বি সি। আশা করি এটা ক্লিয়ার। তারপরে দেখো আমরা আর একটা সূত্র জানি, এর উপর পাওয়ার এম, এর উপর পাওয়ার এন। একই চলক যদি একাধিক থাকে তাহলে একটা নেব এবং গুণনের জন্য পাওয়ার পাওয়ার কি করব, যোগ করব। তাহলে এই অনুযায়ী দেখো আমাদের এখানে একই চলক একাধিকবার আছে, আমরা কয়টা নেব, একটা, আর গুণনের জন্য পাওয়ারগুলো কি করব, যোগ করব। তাহলে এ বি সি এটার পাওয়ার প্লাস, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস এ বি সি। আশা করি এটা ক্লিয়ার। আমরা তারপরে যেটা করতে পারি, দেখো X A B C plus মাইনাসে কি হয়, মাইনাস এ বি সি, আমাদের কিন্তু সেম কেটে গেল। তাহলে এক্সের উপর পাওয়ার 0, আর আমরা জানি কোনো কিছুর উপর পাওয়ার 0 তার মান কিন্তু 1। তোমার যদি 100-র উপর পাওয়ার 0 থাকে তার মানও 1 লেখা যায়। তাহলে এক্সের উপর পাওয়ার 0 তার মান কত, 1। আমাদের 1 নম্বর অঙ্কে কত বের হলো অ্যান্সার, 1 বের হলো। আশা করি অঙ্কটা ক্লিয়ার। তারপরে দেখো খ নাম্বার অঙ্ক যেটা আছে, খ নাম্বার অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি, খ নাম্বার অঙ্কে কিন্তু আমাদের কার কার মান লাগবে দেখি একটু, পি কিউ এবং আর। দেখো এখানে P Q, Q R, R P, মানে সবগুলা পি এর মানও লাগতেছে, কিউ এর মানও লাগবে, আর এর মানও লাগবে। আমরা উদ্দীপক থেকে এগুলা উঠায় নেব। তাহলে উদ্দীপক থেকে উঠাই আমরা আমাদের তাহলে এখানে যেটা লিখতে পারি দেওয়া আছে পি সমান দেখো এক্স এর উপর পাওয়ার এ, কিউ সমান এক্স এর উপর পাওয়ার বি এবং আর সমান এক্স এর উপর পাওয়ার সি। আর প্রদত্ত রাশি হিসাবে আছে কি পি ভাগ কিউ, তারপর পাওয়ার আছে এ প্লাস বি গুণন কিউ ভাগ আর, তারপর পাওয়ার আছে বি প্লাস সি ভাগ 2, আমাদের আর পি গুণন অবস্থায় আছে, তারপর পাওয়ার আছে এ মাইনাস সি। তাহলে আমরা দ্বিতীয় লাইনে এসে কী করব, এই পি এবং কিউ এই মানগুলো বসাই দেবো। দেখো পির মান আছে কত, এক্স এর উপর পাওয়ার এ, ভাগ কিউ এর মান আছে কত? এক্স এর উপর পাওয়ার বি, তারপরে ব্র্যাকেট, তারপর পাওয়ার আছে এ প্লাস বি গুণন এখানে কিউ এটার মান কত? এক্স এর উপর পাওয়ার বি, আর এর মান কত? এক্স এর উপর পাওয়ার সি, তারপর পাওয়ার আছে কত? বি প্লাস সি, তারপরে কি চিহ্ন? ভাগ টু, দেখো আর এর মান আছে কত? এক্স এর উপর পাওয়ার সি ইন্টু পির মান আছে কত? এক্স এর উপর পাওয়ার এ, আর তারপর পাওয়ার আছে এ মাইনাস সি সমান। দেখো আমরা কিন্তু সূত্র জানি, একটু আগে যে সূত্র লিখলাম, এর উপর পাওয়ার এম ভাগ ধরো এর উপর পাওয়ার এন, একই চলক যদি একাধিকবার থাকে তাহলে চলক একটা নিতে হয় এবং এই ভাগের জন্য পাওয়ার পাওয়ার কি করতে হয়? বিয়োগ, অর্থাৎ এম মাইনাস এন। আমরা এই অনুযায়ী আমরা এখানে দেখো চলক আছে একই চলক এক্স, এখানেও এক্স, একই চলক দুইটা আছে এবং ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা পাওয়ার পাওয়ার কি করব? বিয়োগ। তাহলে এক্স এর উপরে এ মাইনাস বি, তারপর পাওয়ার আছে কত? এ প্লাস বি গুণন, এখানেও সেম চলক একটা নিলাম, পাওয়ার পাওয়ার ভাগের জন্য বিয়োগ, তারপর পাওয়ার বি প্লাস সি, তারপরে ভাগ টু। এখানে দেখো চলক আছে কয়টা? দুইটা, আমরা নেব কয়টা? একটা, আর এই গুণের জন্য পাওয়ার পাওয়ার কি করব? যোগ, অর্থাৎ এ প্লাস সি, তারপর পাওয়ার আছে কত? এ মাইনাস সি। আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমাদের যে কাজটা করতে হবে, ডাবল পাওয়ার, একটু আগে বলছি ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কি করতে হয়? গুণন করতে হয়। তাহলে আমরা ডাবল পাওয়ার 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 গুণন করি, A minus B A plus B into, এখানে ডাবল পাওয়ার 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 গুণন করো, ব্র্যাকেট ইউজ করো, A minus B B plus ভাগ টু, এখানে আমাদের ডাবল পাওয়ার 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 গুণন করো, A plus C A minus C. আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো, দেখো এখানে কিন্তু সূত্র পড়ছে A plus B into A minus B, সূত্রটা কি? A square minus B square গুণন, এখানেও কিন্তু সেম সূত্র A plus B into A minus B, অর্থাৎ আমরা বি কে এ এবং সি কে বি ধরলাম, তাহলে আসতেছে B square minus C square ভাগ টু, এখানে কিন্তু A plus B into A minus B, অর্থাৎ এর জায়গায় এ আছে আর বির জায়গায় কত আছে? C, square minus B square. আশা করি এটা ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, এই ভাগটা কিন্তু নিচে, অর্থাৎ ধরো এই দুইটা গুণন অবস্থায় আছে আর এটা কি অবস্থায় আছে? ভাগ, টুটা ভাগ অবস্থায় আছে, এটাও ভাগ অবস্থায় আছে। তাহলে আমরা জানি ধরো এর উপর পাওয়ার এম, এর উপর পাওয়ার এন ডিভাইডেড এর উপর পাওয়ার এল আছে। আমরা চলক আছে তিনটা, নেব কয়টা? একটা। আর এই ভাগের জন্য পাওয়ারগুলো কি করব? গুণনের জন্য পাওয়ারগুলো যোগ, আর এই ভাগের জন্য পাওয়ারটা কি হবে? বিয়োগ। আমাদের এখানে সেম একই কাজ করতে হবে, যেহেতু এটা ভাগ অবস্থায় আছে, চলক আছে একটা, দুইটা, তিনটা, আর আমাদের এইখানে থাকতেছে কত? অন ভাগ, কত থাকে? অন ভাগ, এইটুকুর ভিতর অন, আর এই ভাগ আছে কত? টু, আর আমরা এখানে চলক নিলাম কত? একটা। তাহলে গুণনের জন্য এই পাওয়ার এই পাওয়ার যোগ করো, A square minus B square plus B square minus C square. আর ভাগের জন্য এই এক্সের পাওয়ারটা কী করবা? বিয়োগ, আর বিয়োগ করলে অবশ্যই চিহ্ন কী হবে? পরিবর্তন হবে। তাহলে আমরা লিখতে পারি এটা আছে প্লাস হয়ে গেল মাইনাস, সির আগে আছে মাইনাস হয়ে গেল কি প্লাস। আশা করি এটা ক্লিয়ার। তারপরে আমাদের যেটা করতে হবে, দেখো এখানে কিন্তু হাফ থাকলো, আর হাফটা কিভাবে আসলো? এই জায়গায় অন আর ভাগ আছে কত? টু, তাহলে অন ভাগ টু, আর আমরা এই তিনটা এক্সের ভিতর থেকে একটা নিছি। আশা করি সবাই বুঝতে পারছো। এখন আমরা যোগ বিয়োগ করব। দেখো এর সামনে প্লাস, এর সামনে মাইনাস কেটে গেল, বির সামনে প্লাস, বির সামনে মাইনাস কেটে গেল, সির সামনে প্লাস, সির সামনে মাইনাস কেটে গেল। তাহলে আমাদের থাকতেছে কত? এক্সের উপর পাওয়ার জিরো। দেখো একটু আগে বলা হয়েছে কোনো কিছুর উপর পাওয়ার জিরো, তার মান কত? ওয়ান। তাহলে হাফ ইন্টু ওয়ান আমাদের আসতেছে কত? হাফ। আমাদের খ নাম্বারের অ্যান্সার কিন্তু হাফ। আশা করি একটু ক্লিয়ার। তারপরে আমাদের গ নাম্বার প্রশ্নের অ্যান্সার দেখো আমরা কিভাবে করি, গ নাম্বারটা করার চেষ্টা করি। গ নাম্বারে সেম, দেখো তোমরা যদি বই লক্ষ্য করো তাহলে দেখো পি কিউ এবং কার মান দরকার? আর এর মান দরকার। তাহলে আমরা ঘ নাম্বার প্রশ্নটায় পি কিউ আর এর মান আগে লিখে নেব। দেখো ঘ নাম্বার অঙ্ক, ঘ নাম্বার অঙ্কে কিন্তু এখানে সেম পি কিউ এবং আর এর মান প্রয়োজন। তাহলে আমরা পি কিউ আর এর মানটা উঠায় নেব, আর এটা আমাদের দেখাইতে বলছে, তাহলে লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দেওয়া আছে। দেখো দেওয়া আছে আমাদের পির মান এক্স এর উপর পাওয়ার এ, কিউ এক্স এর উপর পাওয়ার বি এবং আর এক্স এর উপর পাওয়ার কত? সি। আমাদের এখানে কি লেফট হ্যান্ড সাইড কত আছে দেখি, পির উপর পাওয়ার এ, পি ভাগ কিউ লেফট হ্যান্ড সাইড, তারপর পাওয়ার আছে A square plus A B plus B square. তারপরে দেখো এখানে কিউ ভাগ আর, তারপর পাওয়ার আছে কত? B square plus BC plus C square. আর আরেকটা আছে আর ভাগ পি, তারপর পাওয়ার আছে কত? C square plus C A plus A square. আমাদের এটা লেফট হ্যান্ড সাইড। আমরা এখানে পি, কিউ এবং আর এর মানটা বসাই দেবো। পি এর মান কত আছে? এক্স এর পর পাওয়ার এ, কিউ এর মান কত? এক্স এর পর পাওয়ার বি, তারপর পাওয়ার আছে A square plus A B plus B square. Q মান আছে দেখো এক্স এর পর পাওয়ার বি, আর এর মান আছে এক্স এর পর পাওয়ার সি, তারপর পাওয়ার আছে কত? B square plus BC plus C square. তারপরে দেখো আর এর মান আছে কত? এক্স এর পর পাওয়ার সি, পি এর মান আছে কত? এক্স এর পর পাওয়ার এ, তারপর আছে কত? C square plus C A plus A square. আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের দেখো ওই সেম একটা সূত্রে যাইতে হইতেছে। চলক যদি একাধিক থাকে এবং ভাগ অবস্থায়, মানে একটা চলক যদি একাধিকবার থাকে এবং ভাগ অবস্থায় থাকে, তাহলে একাধিক চলক থেকে আমরা একটা চলক নেব এবং এই পাওয়ার পাওয়ার কী করব? বিয়োগ। তাহলে তার উপর পাওয়ার আছে square plus A B plus B square. এখানেও সেম এক্স নেব একটা, আর ভাগের জন্য পাওয়ার পাওয়ার কী করব? বিয়োগ। এখানে B square plus BC plus C square, এখানেও সেম চলক নেব একটা, আর ভাগের জন্য পাওয়ার পাওয়ার কী করব? বিয়োগ। তারপর আছে কত? C square plus C A plus A square. আশা করি একটু ক্লিয়ার। এখন আমাদের যে কাজটা করতে হবে, দেখো ডাবল পাওয়ার, এই একটা পাওয়ার, এই একটা পাওয়ার, ডাবল পাওয়ার থাকলে পাওয়ার পাওয়ার কী করতে হয়? গুণন। তাহলে এ মাইনাস বি গুণন A square plus A B plus B square into X, এখানে ডাবল পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার আমরা কি করব? গুণন B square plus BC plus C square into, এখানেও কিন্তু ডাবল পাওয়ার, তাহলে পাওয়ার পাওয়ার গুণন করো C minus A C square plus C A plus A square. আশা করি একটু ক্লিয়ার। আমরা একটা সূত্র জানি, এখানে দেখো সূত্রটা হলো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, A cube minus B cube. A cube minus B কিউবের সূত্রটা কি একটু লক্ষ্য করি। A cube minus B cube, তার সূত্র হলো A minus B into A square plus A B plus B square. তাহলে এই অনুযায়ী আমরা এখানে দেখো উপরে কিন্তু সূত্র বলছে A minus B into A square plus A B plus B square, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি A cube minus B cube. অনুরূপভাবে দেখো এখানে আছে কত, B minus C into B square plus B C plus C square, অর্থাৎ এখানে আমরা লিখতে পারি B cube minus C cube, আর এই জায়গায় আমরা লিখতে পারি দেখো সি মাইনাস এ। তাহলে এখানে আমরা কত লিখতে পারি, এখানে লিখতে পারি C cube minus A cube. আশা করি এটা ক্লিয়ার। আমাদের এখন যদি আমরা এখানে লক্ষ্য করি দেখো চলক আছে একটা, দুইটা, তিনটা, মানে একই চলক তিনবার আছে। তাহলে আমরা নেব কয়বার, একবার, এবং গুণনের জন্য পাওয়ার পাওয়ার কি করে দেব, যোগ করে দেব। যোগ করলে কোনো চিহ্ন চেঞ্জ নাই, যা যা আছে আমরা তাই তাই বসাই দেব। আশা করি এটা ক্লিয়ার। আমাদের দেখো এখানে এ কিউব এ কিউব কেটে গেল, বি কিউবের সামনে মাইনাস, বি কিউবের সামনে প্লাস কেটে গেল, সি কিউব সি কিউব কেটে গেল। আমাদের কত থাকে, এক্সের উপর পাওয়ার জিরো, আর কোনো কিছু পাওয়ার জিরো তার মান ওয়ান। এটা আমাদের কি রাইট হ্যান্ড সাইড। সবাইকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ সবাইকে।